আমার নাম প্রিয়া, আমি থাকি বামুনগাছি। ছোটোবেলা থেকেই খুব কালো আর মোটা ছিলাম বলেই লোকজনেরা সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো। পড়াশোনা তো খুব একটা মাথা ছিল না, তবে চেষ্টা করতাম। আঁকতে খুব ভালোবাসতাম, তাই মা আঁকা ক্লাসে ভর্তি করলো, তার সাথে গানও করতাম। এই নিয়েই চলছিল আমার জীবনের অধ্যায়গুলো। এইভাবে আমি এমএ পাশ করলাম, সাথে বাচ্চাদেরকে আঁকানো শুরু করলাম। আজ আমি একজন অঙ্কন টিচার। সবাই আমাকে অনেক সম্মান করে, ভালোবাসে। কলেজ লাইফ থেকেই দেখে আসছি আমার সব বন্ধু বান্ধবীরা প্রেম করতো, কিন্তু আমি কোনোদিন করে উঠতে পারিনি। কারণ আমি জানতাম আমার পরিবারে কেউ এই জিনিসটা মেনে নিতে পারবে না। আর সত্যি কথা বলতে কি, সেরকম কাউকে পাইনি যে আমাকে ভালোবাসবে। সময়ের সাথে সাথে বাড়ি থেকে বিয়ের জন্য দেখাশোনা করা চলল। বাবা এক কপি ফটো আমার নিয়ে ঘটকের হাতে তুলে দিল। কিছুদিন পর ঘটক সহ ছেলের মা বাবা আমাকে দেখতে আসলো। আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমার মা ঘুম থেকে ডাকলো, ওঠ ওঠ, ছেলের মা বাবা এসেছে তোকে দেখতে। তখন বাজে সকাল 7টা। আমি তো অবাক। মাকে বললাম, এখন এই সময় দেখতে এসেছে, দূর, ভালো লাগে না আর। যাই হোক, তারা এসে বসেছিলেন, তাই তাড়াতাড়ি করে উঠলাম, মুখটুক ধুয়ে শাড়ি পরে তাদের সামনে গেলাম। গিয়ে দেখলাম ছেলের মা আর বাবা ঘটক এসেছে, কিন্তু ছেলের কোনো খবর নেই, ছেলে আসেনি। যাই হোক, সেখানে গিয়ে বসলাম তাদের সামনে। ছেলের মা বাবা আমাকে সেটা সেটা জিজ্ঞাসা করলো। আমি কতদূর পড়েছি কি জানি না জানি সবই বললাম।
আমাকে বলল, একটা গান করো তো। হারমোনিয়াম বাজিয়ে তাদেরকে গান শোনালাম। গানটা আমি গিয়েছিলাম, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও। গান শুনে মনে হয় তাদের আমাকে পছন্দ হয়ে গিয়েছিল। ছেলের বাবা আমাকে ফোন নাম্বার দিয়ে গেল আর সাথে বলে গেল, তোমার একটা ফটো ছেলের ফোনে পাঠিয়ে দিও। যাই হোক, তাদেরকে আদর আপ্যায়ন করা হলো। মা সকাল সকাল এসেছে বলে লুচি ঘুগনি মিষ্টি সাজিয়ে দিয়েছিল তাদের সামনে। তারপর তারা চলে গেলেন।
ছেলে হলো সিআরপিএফ পুলিশ, যেটা আমার একদমই পছন্দ না, কারণ আমার বাবা একজন সিআরপিএফ পুলিশ ছিলেন, এখন রিটায়ার নিয়ে বাড়ি এসেছেন। সারা জীবন মাকে দেখিয়ে এসেছি একা একাই প্রায় কাটাতে, এমনকি আমরাও বাবার কাছে সেই ভালোবাসাটা পেয়ে উঠিনি। আমরা দুই ভাই বোন, বাবা তো প্রায় সময় বাইরে থাকতেন, সেই কারণে সন্তান আর বাবার মধ্যে যে একটা সম্পর্ক হয় আদরের, সেটা আমাদের পাওয়া হয়নি। প্রয়োজনে আনন্দে দুঃখে কোনো সময় বাবাকে ঠিক মতন কাছে পেতাম না আমরা। সব সময় চিন্তা থাকতো কখন কি না হয়ে যায়, একটা ভয় মনে কাজ করত। সেই কারণে আমি এই প্রস্তাব না করে দিয়েছিলাম। ঘটক যাওয়ার সময় ছেলের এক কপি ফটো দিয়ে গিয়েছিল। মা আমার সাথে মজা করে ছেলের ফটো আর আমার ফটো পাশাপাশি রেখে দিয়েছিল আর বলেছিল, তোকে এর সাথেই বিয়ে দেব।
রাতে ছেলের বাবা ফোন করে আমার বাবাকে বলেছিল একটা ফটো ছেলে ফোনে পাঠিয়ে দিতে, কারণ আমরা তো এসব পারি না, ছেলেকে সব বলা আছে। বাবা এসে আমাকে বলাতে তারপর আমি হোয়াটসঅ্যাপে ছেলের নাম্বারে হাই বলে মেসেজ করি। সে উল্টে রিপ্লাই দিল হ্যালো। আমি বললাম ফটো কি আর দিতে হবে, প্রোফাইলে তো ফটো দেওয়াই আছে, ওখান থেকেই দেখে নিন। সে লিখেছিল ওকে। ব্যাস, সেই রাতে ওইটুকুনি কথা হয়েছে। পরের দিন সকাল থেকে শুরু হয়েছিল গুড মর্নিং দিয়ে কথা বলা, সেটা ওর তরফ থেকে এসেছিল। আস্তে আস্তে আমাদের মধ্যে কথাবার্তা শুরু হয়, বেশ ভালোই একটা বন্ধুত্ব তৈরি হয়। তারপর ফোনের কথা বলা হতো, বেশ ভালোই কাটছিল। এর মধ্যে আমার বাবা ঘটককে ছেলের ফটো দিয়ে দিয়েছিল আর বলে দিয়েছিল এই বিয়ে হবে না, আপনি অন্য কোনো ছেলে দেখেন। কারণ বাবা জানতো আমার এই প্রস্তাবে মত নেই। কিন্তু বাবা এটা জানতো না আমরা যে দুজনে কথা বলতাম বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ ছিল বেশ ভালোই। একদিন ও আমাকে কথায় কথায় বলল, আচ্ছা আমাকে কি বিয়ে করা যাবে না? আমি বাইরে থাকি বলে আমাদের মতন ছেলেদের কি বিয়ে হবে না? আমার কিন্তু তোমাকে ভালো লাগে, কি হলো বলো, উত্তর দাও। তখন আমি আমতা আমতা করে বললাম, ভালো লাগে না সেটাও বলবো না, আর তোমাদের মতন ছেলেকে বিয়ে করা যাবে না সেটাও বলবো না, বলে কথাটাকে ইগনোর করে গেলাম। তারপর ওর কথাটা ভাবতে ভাবতে কেমন যেন ওর প্রতি একটা আমার ভালোবাসা জেগে উঠেছিল। এমনিতেও অনেক দিন ধরে কথা বলতে বলতে যেটা হয়ে থাকে মানুষের মধ্যে।
এইভাবে ফোনে আমাদের এক মাস কেটে যায়। তারপর ও 14ই ফেব্রুয়ারির দিন ছুটিতে আসে, আর সেই রাতে আমরা দেখা করেছিলাম। ও রাত্রি 9:30টার সময় আমাদের বাড়ির সামনে এসেছিল এক পুজো মণ্ডপে। তখন হচ্ছিল সরস্বতী পুজো। সেদিন কি আমার বাড়িতে আমার দুই মাসিও এসেছিল। আমি মাসিদেরকে সব কথা বলে দিয়েছিলাম, মাও জানতো ব্যাপারটা। ও পুজো মণ্ডপে এসে আমাকে ফোন করেছিল। আমি বললাম, ওখানে দাঁড়াও, আমি আসছি। এদিকে আমি মাসিদেরকে বলে রেখেছিলাম আমি আগে আগে যাব আর তোমরা দুজনে পেছনে পেছনে থাকবে। যাই হোক, দূর থেকে দেখে চিনে নিয়েছিলাম। দূর থেকে দেখলাম বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সামনে গেলাম, বললাম, হাই, ভালো আছো? রাস্তা চিনতে কোনো অসুবিধা হয়নি তো? ও বলল, আমি তো এদিকটা আসিনি কোনো দিন, রাস্তা চিনতেই পারছিলাম না। পেছন দিক থেকে আমার দুই মাসি এসে হাজির হয়ে দাঁড়ালো। আমি ওকে বললাম, ওনারা আমার দুই মাসি হয়। ও তাড়াতাড়ি করে পায়ে হাত দিয়ে প্রণাম করলো আর বলল, ভালো আছেন মাসি? সত্যি কথা বলতে ও খুব লজ্জা পেয়ে গেছিলো এরকম একটা সিচুয়েশনে। ওকে বললাম, চলো আমাদের বাড়িতে। মাসিরাও বলল, চলো বাড়ি চলো। ও যেতে চাইছিল না, কিন্তু সবাই বলাতে ও সেদিন আমার বাড়িতেই আসলো। ওর বাড়িতে কেউ জানতো না এই কথাটা। ছুটিতে মাত্র এসেই সঙ্গে সঙ্গে আমার সাথে দেখা করতে এসেছিল। কিছু খাওয়া দাওয়া করেনি ও। এটা শুনে মা তাড়াতাড়ি ওর জন্য লুচি তরকারি, ঘরে এটা সেটা যা ছিল মিষ্টি সব কিছু দিয়ে ওকে খেতে দিয়েছিল। খেতে ও খুব লজ্জা পাচ্ছিল, খাচ্ছিল না, বসেছিল। ঘরে যখন কেউ ছিল না, ও যখন একা বসেছিল, আমি গিয়ে লুচি ছিঁড়ে ঘুগনি দিয়ে খাইয়ে দিয়েছিলাম আর বললাম, নাও লজ্জা কেটেছে, এবার খেয়ে নাও।
আমার বাবা সেই সময় বাড়িতে ছিল না। তারপর কাজ থেকে যখন বাবা বাড়িতে ফিরল, এসে শুনলো মায়ের কাছে সব কথা। ব্যাস, বাবা রেগে গিয়ে হুড়হুড় করে দোতলার ঘরে গেল, কারণ ও ওখানে বসেছিল। বাবা রেগে গেছিল এই কথা ভেবে যে এত রাতের বেলায় একটা ছেলে কেন ঘরে আসবে। আসলে বাবা তো পুলিশ ছিলেন আর সিআরপিএফকে চেনে।
যাই হোক, বাবা উপরে গিয়ে কিছুই বলেনি ওকে, শুধু বলল, ভালো আছো? আচ্ছা খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক চিন্তা করছে। ও তো পুরো থতমত খেয়ে গেছিলো। ও বলল, হ্যাঁ কাকু ভালো আছি, হ্যাঁ হ্যাঁ আমি এখনই চলে যাচ্ছি। আমার খুব হাসি পেয়ে গেছিলো। তারপর ওর বাড়ি আমার বাড়ির সবাই জানাজানি হয়ে যায় ব্যাপারটা। দুই বাড়ি থেকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। ও মাঝে মাঝে বলতো, চলো একটু ঘুরে আসি। কিন্তু আমার বাবা এটা একদম পছন্দ করতো না যে বিয়ের আগে কোনো ছেলের সঙ্গে ঘুরতে যাওয়া, তাই যেতে পারতাম না।
বাবা বলেছিল আগে রেজিস্ট্রি হবে, তারপরে ঘুরতে যাবে, তার আগে যেতে হবে না। ও এক মাসের ছুটি নিয়ে এসেছিল। তা আমি বলেছিলাম যে তুমি চলে গেলে হয়তো আমার জন্য আরও অন্য কোনো ভালো সম্বন্ধ আসলে বাবা তার সাথে বিয়ে দিয়ে দেবে। এই শুনে এক সপ্তাহের মধ্যে ওর বাড়ি থেকে রেজিস্ট্রি কাগজ নিয়ে আসলো। রেজিস্ট্রি হয়ে গেল আমাদের মধ্যে। তারপর আমরা 2 থেকে 3 দিন ঘুরতে গিয়েছিলাম। এভাবে আমাদের নতুন ভালোবাসার প্রাধান্য পেল।